আপনার চেহারা, আপনার ফেস, মুখমণ্ডল সুন্দর হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে। ছোট্ট একটি জিকির আছে, ছোট্ট একটি দোয়া আছে, সে দোয়াটি আপনি 10 বার পড়বেন রাতের বেলা ঘুমানোর পূর্বে। রাতের বেলা ঘুমানোর পূর্বে 10 বার পড়বেন। কিভাবে পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে আমরা অবশ্যই জানবো। তার আগে জেনে নেই যে এই দোয়াটি পড়লে কতটা কার্যকর হবে। ততটাই কার্যকর হবে যতটা আপনার ইয়াকিন থাকবে, আপনার বিশ্বাস থাকবে। আপনার যদি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই এটা কার্যকর হবে। আর যদি বিশ্বাস না থাকে কোনো কাজে আসবে না। একটা গল্প শুনেন আগে। একজন টিচার তার স্টুডেন্টকে শিখাচ্ছেন, যদি তোমার অন্তরে বিশ্বাস থাকে আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি যদি অন্তরে বিশ্বাস থাকে, তাহলে এই যে নদী আছে সেই নদী পার হয়ে যেতে পারবা শুধু বিসমিল্লাহ পড়ে। নদীর সামনে গিয়ে দাঁড়াবা, বিসমিল্লাহ পড়বা, বিসমিল্লাহ পড়ে নদীর উপর দিয়ে হাঁটা দেবা, তুমি ডুবে যাবা না। তো স্টুডেন্টের অগাধ বিশ্বাস ছিল আল্লাহর প্রতি, ভালোবাসা ছিল আল্লাহর প্রতি, 100-100 সে বিশ্বাস করত। সে যেরকম আল্লাহকে বিশ্বাস করতো একইভাবে তার টিচারকেও সে বিশ্বাস করত। তো সে বিশ্বাস করে নিয়েছে বিসমিল্লাহ পড়লে নদী পার হওয়া যাবে, 100% ইয়াকিন বিশ্বাস তার ভিতরে ঢুকে গেছে। তো সে নদী পাড়ে গিয়ে বিসমিল্লাহ বললো, বিসমিল্লাহ পরে নদী পার হয়ে ওপারে চলে গেল। তার বাড়ি ওপারে, এপারে হচ্ছে পাঠশালা। এভাবে নিয়মিত সে যাতায়াত করে। তো একদিন তার মা বলল, তোর টিচার যেহেতু তোকে এত বড় একটা আমল শিখাইছে, তোর টিচারকে তুই ইনভাইট কর আমাদের বাসায়, সে একবেলা খেয়ে যাবে। তো স্টুডেন্ট তাই করলো, টিচারকে ইনভাইট করলো। তো টিচার যখন দাওয়াত খাওয়ার জন্য নদীর পাড়ে এসে পৌঁছলো, তখন সে জিজ্ঞেস করলো যে নদী পার হবো কিভাবে? তো স্টুডেন্ট বললো, সে কি বলতেছেন স্যার, যে হুজুর আমি তো বিসমিল্লাহ পড়ে নদী পার হয়ে যাই। তো তাই নাকি? হ্যাঁ, আপনি তো শিখাইছেন সেটা। তো স্টুডেন্ট কী করলো, বিসমিল্লাহ পড়ে নদী পার হয়ে এপারে চলে আসলো। কারণ টিচারের মনে কিন্তু বিশ্বাস নাই, ইয়াকিন নাই যে বিসমিল্লাহ পড়লে যে নদী পার হওয়া যাবে। তখন সেও বিসমিল্লাহ পড়ে নদী পার হওয়ার জন্য রওনা দিল, সে ডুবে গেল। তার মানে আপনি যতই যা কিছু বলেন না কেন, আপনার অন্তরে যদি বিশ্বাস না থাকে তাহলে কোনো কাজে আসবে না। এটা একটা গল্প ছিল, সত্য কিনা আমি জানি না, আমি শুনেছি গল্পটা, কোনো হাদিস বা কোনো কিতাবে আমি পড়ি নাই, লোকমুখে শুনেছি। এটা একটা গল্প, এটাকে বিশ্বাস করবেন না, জাস্ট বোঝানোর জন্য, উদাহরণ দেওয়ার জন্য আমি গল্পটা বললাম। যেটা বলতেছিলাম, আপনি যদি রাতে ঘুমানোর পূর্বে 10 বার পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই ছোট্ট জিকিরটি যদি আপনি 10 বার পড়েন, এবং অবশ্যই জিকিরটি পড়ার আগে আপনাকে পবিত্র হয়ে নিতে হবে, অজু করে নিতে হবে। পবিত্র হয়ে তার আগে দোয়াটি পড়ার আগে কয়েকবার দুরুদ, মিনিমাম 3 বার দুরুদ পাঠ করতে হবে, কয়েকবার ইস্তেগফার পাঠ করতে হবে। তারপরে আপনি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম 10 বার। তাতে করে আপনার জীবনের সমস্ত গুনাহ তো মাফ হয়েই যাবে এবং আপনি পবিত্র হয়ে যাবেন আল্লাহর কাছে, এবং আপনার চেহারা, ফেস, মুখমণ্ডল চমৎকার হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, দেখতে উজ্জ্বল হয়ে যাবে, লাবণ্যময় হয়ে যাবে, যদি আপনার অন্তরে এই বিশ্বাস থাকে। আর যদি বিশ্বাস না থাকে তাহলে শুধু শুধু কষ্ট করে আমলটি করবেন না, কারণ বিশ্বাস না থাকলে কোনো কাজে আসবে না। পরে দেখা গেছে বদনাম হবে আমলের, যে আমল কোনো কাজে আসে না, ভ্যালুলেস, একজনের জন্য 10 জনের নষ্ট। ততএব আপনার অন্তরে বিশ্বাস থাকলেই আপনি আমল করুন, বিশ্বাস নাই দয়া করে আমল থেকে দূরে থাকুন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।